নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য ও শ্রীদেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা 2024 সালের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি। আর মাত্র হাতে গোনা 3 মাস বাকি রয়েছে 2024 সাল শেষ হতে। 3 মাস পরেই নতুন বছর 2025 সাল আসতে চলেছে। তো যে 3 মাস বাকি রয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই আগামী 3 মাস কর্কট রাশির বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই, এই 3 মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, গ্রহের গোচর কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু। চতুর্থে শুক্রের অবস্থান, অষ্টমে বক্রী শনির অবস্থান রয়েছে, নবমে রয়েছে রাহুর অবস্থান, একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। 13ই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 20 অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। 8ই নভেম্বর বুধ তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 7ই নভেম্বর শুক্র বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। 10ই নভেম্বর শনি বক্রী থেকে মার্গী হয়ে যাচ্ছে। 2 ডিসেম্বর শুক্র ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। 15ই ডিসেম্বর রবি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। আগামী 3 মাসের যে আগাম রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা দেখাচ্ছে সেই অনুযায়ী এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন। যদি আপনাদের জীবনচর্যাতে কোথাও অসুবিধে হয়ে থাকে, আর্থিক জায়গাটা কোথাও না কোথাও অসুবিধের মধ্যে চলছে, ইনকাম হচ্ছে না, অর্থ কোথাও ফেসে রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, বিদ্যায় অসুবিধে আসছে, বাধার সম্মুখীন হতে হচ্ছে, যে কোনো রকমের সমস্যার জন্য আপনারা আপনাদের জন্মকুণ্ডলী পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন এবং রেকটিফাই করিয়ে নেবেন। আপনারা সবাই জানেন কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির ঢাইয়া চলছে। এই শনির ঢাইয়া শেষ হবে 2025 সালের 30শে মার্চ এবং বর্তমানে শনি তার নিজের ঘরে বক্রি অবস্থানে রয়েছে। 135 দিন শনি বক্রি থাকছে। 10th November শনি বক্রি থেকে মার্গী হয়ে যাবে। তাহলে শনির বক্রি অবস্থান, একদিকে শনির ঢাইয়া, আর যদি আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ থেকে থাকে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকে, অথবা শনি যদি অশুভ নক্ষত্রে অবস্থান করে থাকে, তাহলে অবশ্যই 2025 সালের 30শে মার্চ পর্যন্ত আপনাদেরকে প্রচুর প্রচুর বেগ পেতে হবে জীবনে এবং বাধার সম্মুখীন হতে হবে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ রয়েছে, শনির অবস্থান শুভ রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি উচ্চস্থ রয়েছে অথবা শনি শুভ নক্ষত্রে অবস্থান করছে, তাদের আগামী 3 মাস খুব ভালো যাবে। শুধুমাত্র শনিকে বক্রি থেকে মার্গী হতে দিন, তাহলেই দেখবেন আপনাদের যে বাধাগুলো আসছে জীবনে, সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে। তো প্রথমে যে আলোচনা করব তা হচ্ছে শরীর স্বাস্থ্য কেমন যাবে আগামী 3 মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। বর্তমানে যাদের শরীর স্বাস্থ্য খারাপ রয়েছে, যাদের দাঁতের সমস্যা আসছে, লিভারের সমস্যা, জয়েন্ট পেনের সমস্যা আসছে এবং মেন্টাল প্রেশার রয়েছে, তারা কিছুতেই রিকভারি করতে পারছেন না। যতক্ষণ না পর্যন্ত শনি বক্রি থেকে মার্গী অবস্থানে ফিরছে ততক্ষণ কিন্তু এই সমস্যাগুলো থাকবে। সুতরাং 10th November থেকে ধীরে ধীরে শরীরে কিন্তু আরোগ্য লাভ করতে পারবেন, শরীর ধীরে ধীরে সুস্থ হবে। এরপর 15ই ডিসেম্বরের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষভাবে কিন্তু ধ্যান দিতে হবে, কারণ রাহু গোচরে পিতৃদোষ তৈরি করে বসে রয়েছে। এই জায়গাটাতে একটু অসুবিধে কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সবসময় ডাক্তারবাবুর সাথে পরামর্শ নেবেন, আর 15ই ডিসেম্বরের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনারা ধ্যান দেবেন। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, আরোগ্য লাভ করতে পারছেন না, তারা কিন্তু 10th নভেম্বরের পর ধীরে ধীরে শরীর স্বাস্থ্য কিন্তু রিকভারি হবে এবং 15ই ডিসেম্বরের পর যদি শরীর স্বাস্থ্যে কিছু অসুবিধে আসে আবার, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। এরপর আসবো পড়াশোনা কেমন হতে চলেছে আগামী 3 মাস কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। পঞ্চমপতি মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে। 20 অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে।
কিন্তু প্রবেশ করলেও মঙ্গল নিচস্থ থাকবে। মঙ্গল নিচস্থ থাকলেও 20 অক্টোবরের পর থেকে পড়াশোনা কিন্তু দুর্দান্ত হবে, কারণ মঙ্গল ট্রানজিট করে যাচ্ছে। আর ট্রানজিট করলে মঙ্গল কিন্তু নিচস্থ থাকলেও যেহেতু মঙ্গল পঞ্চমপতি, সেই কারণে পড়াশোনা কিন্তু ভালো হবে, পড়াশোনাতে সফলতা আসবে, পড়াশোনা আগ্রহের সঙ্গে মনোযোগের সঙ্গে কিন্তু করতে পারবেন। আর 20 অক্টোবরের আগে পর্যন্ত পড়াশোনা কিন্তু অ্যাভারেজ যাবে। এরপর আসবো আগামী 3 মাস প্রেম ভাগ্য কতটা ভালো রয়েছে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের স্থান। তো প্রেম ভালোবাসার ক্ষেত্রে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাস কিন্তু ভালো রয়েছে। তবে সবথেকে ভালো রয়েছে নভেম্বর এবং ডিসেম্বর মাস। অক্টোবর মাস একটু চাপের মধ্য দিয়ে আপনাদেরকে থাকতে হবে, একটু চাপের মধ্য দিয়ে যাবে প্রেম ভালোবাসার জায়গাটা। এই অক্টোবর মাস আপনাকে পার করে দিতে হবে, কারণ মঙ্গল নিচস্থ হয়ে গেলেই আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে আপনার পার্টনারের সাথে, যার সাথে আপনি রিলেশানে রয়েছেন। কর্কট রাশির অধিপতি চন্দ্র, তো চন্দ্র জলকারক গ্রহ এবং কর্কট রাশি জলতত্ত্বের রাশি। সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকারা যে কোনো বিষয় খুব তাড়াহুড়ো করে ফেলে, বিরক্তি চলে আসে তাড়াতাড়ি যে কোনো কাজে। আর কর্কট রাশির জাতক জাতিকারা প্রচুর আশা করে ফেলেন, মনস্কামনা পূরণ না হলে, ইচ্ছে পূরণ না হলে, আশা পূরণ না হলেই তখন কর্কট রাশির জাতক জাতিকারা রেগে যায়, মানসিকভাবে বিভ্রান্ত হয়ে যায় এবং ভেঙে পড়ে মনের দিক থেকে। তো এগুলো চাপ নেওয়ার বিশেষ কিছু নেই, কারণ বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে। বৃহস্পতি আমাদের প্রজ্ঞা দেয়, আমাদের যে কোনো ইচ্ছে মনস্কামনাকে পূরণ করে এই বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু সামাজিকতার কারক গ্রহ। বৃহস্পতি যে কোনো রিলেশনকে এগিয়ে নিয়ে যায়। এই প্রেমের সম্পর্ক বিবাহতে রূপান্তরিত হতে পারে, বিবাহতে পরিণতি লাভ করতে পারে আপনাদের প্রেমের সম্পর্ক। তো যে কোনো সমস্যা আসলে এই বৃহস্পতি কিন্তু সব কিছু সামলে নেবেন। দেবগুরু বৃহস্পতির উপর একটু ভরসা রাখবেন। আর আপনাদের রাগ জেদের যে প্রবণতা রয়েছে, সেই রাগ জেদের প্রবণতাকে কন্ট্রোল করবেন, তাহলেই দেখবেন অক্টোবর মাস পার করে দিয়েছেন, আর নভেম্বর ডিসেম্বর মাসে তো প্রেম ভালোবাসার ভাগ্য কিন্তু ভালো রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন থাকছে আগামী 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। শনি নিজের ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়। আপনার যে লাইফ পার্টনার রয়েছে, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ড, তাদের শরীর স্বাস্থ্যে ছোটোখাটো সমস্যা কিন্তু আসবে। তার কারণ শনি অষ্টমে অবস্থান করছে, সেই জন্যই শরীরে কিছু না কিছু সমস্যা কিন্তু লেগেই থাকবে। মাঝে মাঝে দেখবেন গ্যাস অ্যাসিডিটির সমস্যা আসছে, কাঁধের মধ্যে ব্যথা হচ্ছে, স্পন্ডেলাইটিসের সমস্যা হচ্ছে, জয়েন্টে ব্যথা হচ্ছে, চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, এগুলো কিন্তু লেগে থাকবে। ছোটোখাটো সমস্যা কিন্তু লেগে থাকবে, তার কারণ শনির অবস্থান অষ্টমে রয়েছে। 10th November শনি বক্রি থেকে মার্গী হয়ে গেলেই শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাবে, আর বিশেষ শারীরিক সমস্যা কিন্তু আসবে না। আর বিবাহিত জীবন ঠিক রয়েছে। 10th নভেম্বরের পর বিবাহিত জীবন কিন্তু আরও ভালো হচ্ছে। যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, খুব ঝগড়া অশান্তি হচ্ছে, একটু ওয়েট করুন, একটু অপেক্ষা করুন, 10th November আসতে দিন। 10th নভেম্বরের পর থেকে কিন্তু বিবাহিত জীবন খুব ভালো হচ্ছে, যাদের বিবাহিত জীবনে অশান্তি চলছে। আর যাদের বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি, এগুলো তো হয়েই থাকে প্রত্যেকের বিবাহিত জীবনে, এগুলো নিয়ে বিশেষ চাপের কোনো কারণ নেই। এরপর আসবো ভাগ্যভাব কতটা সাপোর্ট দেবে আপনাকে আগামী 3 মাস। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য এবং দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম। তো কর্ম এবং ভাগ্য কতটা সাপোর্ট করবে আপনাকে? ভাগ্যভাবে অবস্থান করছে রাহু। রাহুর কিন্তু 3 মাসে কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। আপনি যা কিছু করার কথা ভাবছেন, অ্যাকশন নিচ্ছেন, আপনি দেখবেন 3 পা এগোলে আপনাকে 5 পা পিছোতে হবে। তো এই রাহুই কিন্তু ভাগ্যভাবে বিড়ম্বনা তৈরি করাবে, সমস্যা ক্রিয়েট করাবে। যে কোনো কাজ হবে কিন্তু বাধার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। ডিল করবেন বলে ভাবছেন, লটারি কাটবেন বলে ভাবছেন, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন বলে ভাবছেন, এই যে রাহুর অবস্থান রয়েছে ভাগ্যভাবে, তার জন্য কিন্তু ভাগ্য বিড়ম্বনা হবে। সেই কারণেই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলীটা একটু দেখিয়ে নেবেন। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করলে, অর্থ ইনভেস্ট করলে কি ভালো হবে? সেই অর্থ ডুবে যাবে না তো, নষ্ট হয়ে যাবে না তো? লটারি কাটলে প্রফিট পাবো তো? এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী থেকে দেখে নিতে হবে। কর্মপতি দশমপতি রাশিতে অবস্থান করবে কবে? 20 অক্টোবর। তো 20 অক্টোবর থেকে কিন্তু ভাগ্যভাব শুভ রয়েছে এবং কর্মভাগ্যও কিন্তু শুভ রয়েছে। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে এতদিন টার্গেট পূরণ হচ্ছিল না, অ্যাচিভ করতে পারছিলেন না আপনার টার্গেটকে, 20 অক্টোবরের পর থেকে কিন্তু টার্গেট অ্যাচিভ করতে পারবেন। কর্মক্ষেত্রে স্যাটিসফ্যাকশান আসছিল না, শত্রুতার যোগ তৈরি হচ্ছিল, 20 অক্টোবরের পর থেকে সমস্ত সমস্যা কিন্তু মিটবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে প্রচুর চাপ রয়েছে এখন, অলসতা আসছে, সেই অলসতাও কিন্তু কাটবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে পারবেন 20 অক্টোবরের পর। প্রমোশন হচ্ছে না, বাধার মধ্যে দিয়ে জীবন কাটছে, আটকে গেছে সব কিছু, থমকে গেছে জীবন, কর্মক্ষেত্রে প্রচুর ডিস্টার্ব হচ্ছে, কর্ম পাচ্ছেন না, জবলেস রয়েছেন, চেষ্টা করছেন, কোনো কর্ম হচ্ছে না। 20 অক্টোবরের পর নতুন কর্মের সুযোগ আসবে।
নিচস্থ মঙ্গলের জন্য কিন্তু রাগ জেদের প্রবণতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলা অশান্তিতে কিন্তু জড়াবেন না। 20 অক্টোবরের পর প্রমোশন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, নতুন কর্মলাভ এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। গোচর কিন্তু তাই দেখাচ্ছে। এরপর আসবো ব্যবসা কতটা সাপোর্টিভ হবে, ব্যবসা কতটা ভালো হবে আগামী 3 মাস। ব্যবসা কিন্তু আগামী 3 মাস অত্যন্ত ভালো যাবে। বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে ব্যবসা কিন্তু মন্দা চলছে। তার কারণ শনির ঢাইয়া, বক্রী শনির অবস্থান নিজস্ব ঘরে, নিজস্ব রাশিতে, সেই কারণে কিন্তু ব্যবসা ক্ষেত্রে সমস্যা আসছে। 10th নভেম্বরের পর থেকে ব্যবসাতে কিন্তু গ্রোথ আসবে, ব্যবসাতে ইনভেস্ট করতে পারবেন, নতুন ব্যবসাও শুরু করতে পারবেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা 10th নভেম্বরের পর থেকে পার্টনারশিপ ব্যবসা বা নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে অর্থ ইনভেস্ট করতে পারেন। ডেলি ইনকামও কিন্তু 10th নভেম্বরের পর বেড়ে যাবে। আর কিছুদিন পরেই বুধের ট্রানজিট হয়ে যাবে। বুধের যতগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা ট্রানজিট কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু শুভ রয়েছে। অতএব ব্যবসার যে ভাগ্য, সেই ভাগ্য কিন্তু শুভ হচ্ছে আগামী 3 মাস। ব্যবসা নিয়ে বিশেষ চাপের কোনো ব্যাপার নেই। আর যেহেতু কর্কট রাশির ঢাইয়া চলছে সেই কারণে একটু চাপ থাকলেও পরবর্তী সময় আপনারা কিন্তু চাপ থেকে মুক্ত হয়ে যাবেন। আর একটু আগেই বললাম কর্কট রাশির ঢাইয়া কেটে যাবে 2025 সালের 30শে মার্চ। রাহুর অবস্থান নবমভাবে রয়েছে। ভাগ্যের ক্ষেত্রে মাঝে মাঝেই বিড়ম্বনা তৈরি করাবে। ভাগ্যকে সাপোর্ট দিতে গেলে কি করতে হবে? প্রত্যেক দিন পশু পাখিদেরকে কিছু না কিছু খাওয়াবেন। পশু পাখিদেরকে রুটি খাওয়াতে পারেন, ভাত, মুড়ি, চিড়া এগুলো খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালেই রাহুর যে নেগেটিভ এনার্জি, রাহুর যে অশুভ প্রভাব, ভাগ্যভাবে আপনাদের জীবনচর্যা অনেকটাই স্মুথ হয়ে যাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 3 মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।